আজকে আমি যে কেকটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি এটা পুরোপুরি ভেগানদের জন্য। এর মধ্যে না তো আছে ডিম, দুধ, আটা, ময়দা, সুজি, কিছুই নেই। এটা তৈরি পুরোপুরি মিলেট রাগি দিয়ে। এটা এতটাই স্বাস্থ্যকর যে বাচ্চা থেকে বড় সকলেই এটা খেতে পারবে। এটা পেটও ভরবে, তার সঙ্গে আয়রন, ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করবে। এর মধ্যে ফাইবার আছে প্রচুর। আর এটার স্বাদ, এটা একবার খেলে তোমরা বারবার বানিয়ে খেতে চাইবে। তো চলো রেসিপিটা দেখে নিই। এই দেখো, এটা হলো রাগি। এটা রাগির আটাও কিনতে পাওয়া যায়, তো আমার কাছে আটা ছিল না, এটা দানাই কিনে নিয়েছি। এটা যে কোনো সুপার মার্কেট কিংবা বড় মুদির দোকান, তাছাড়া অনলাইনে সহজেই পেয়ে যাবে। এখানে আমি সারা রাত ধরে আমন্ড আর কাজু ভিজিয়ে নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে নিয়েছি আমন্ডের। তোমরা চাইলে এই বাদামের বদলে চিনে বাদামও ব্যবহার করতে পারো। যারা দুধ খেতে পারে না তাদের জন্য এই বাদামের দুধ আদর্শ। আর নিয়ে নিয়েছি নারকেল কোড়া। মিষ্টির জন্য আমি এখানে গুড় ব্যবহার করছি। আমার কাছে পাটালি গুড় ছিল, নলেন গুড় ছিল না। পাটালি গুড়ের দুটো পাটালি আমি হাফ কাপ জলের মধ্যে ভালো করে ফুটিয়ে গরম করে এরকম ঘন নলেন গুড় তৈরি করে নিয়েছি, একটা গুড়ের সিরাপ তৈরি করে নিয়েছি। দেখো, এদিকে আমি হালকা কড়াইতে রোস্ট করে জাস্ট ময়েশ্চারটা যাতে চলে যায়, রোস্ট হয়ে যায়, তারপর মিক্সিতে রাগিটা এরকম আটার মতন পাউডার করে নিয়েছি। এবার এই রাগিটা আমি চেলে নেব। কেক বানানোর সময় সবসময় সুজি, আটা, ময়দা বা মিলেটের আটা যাই হোক সবসময় চেলে নেবে, এতে কেকটা স্পঞ্জি হবে। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা, এটাও চেলে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মানে 2 চিমটি নুন, এতে মিষ্টিটা ব্যালেন্স হয়ে যাবে। এই যে নুনটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বাদামের পেস্ট। বাদাম আর নারকেল, তার সঙ্গে আমি 4টে ছোটো এলাচ দিয়েছিলাম ফ্লেভারের জন্য। নারকেলের সঙ্গে ছোটো এলাচের যে ফ্লেভারটা অসাধারণ এসেছিলো, জানো, এত সুন্দর খেতে হয়েছিল যে বলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
মিক্সি জারটা ধুয়ে অল্প জল মিশিয়েছিলাম, দিয়ে দিচ্ছি এর মধ্যে। যারা কাউ মিল্ক খেতে পারে না তারা কিন্তু এই বাদাম দুধ খেতে পারে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ ভিনেগার। এই ভিনেগারটা কিন্তু একদম স্কিপ করবে না, কারণ এই ভিনেগার আর বেকিং পাউডার মিলে যে রিয়াকশান হয় সেটাই কিন্তু কেককে স্পঞ্জি আর ফ্লাফি করতে সাহায্য করে। এবার একটু ভালো করে মিশিয়ে নেব, যাতে বাদাম দুধটা ভালোভাবে এর মধ্যে মিশে যায়। এবার দিয়ে দেব হাফ কাপ সানফ্লাওয়ার অয়েল। যারা দুধ খেতে পারো না, দুধে প্রবলেম আছে, তাদের কিন্তু বাটার বা ঘিও খেলে অসুবিধা হবে, তাই সানফ্লাওয়ার অয়েলটাই দেবে এর মধ্যে। এই কেকটা পুরোপুরি স্বাস্থ্যকর। আমরা জানি বেশি কেক খেলে শরীর খারাপ হতে পারে, পেট ভার হতে পারে, কিন্তু এটা কোনো অসুবিধা হবে না, কারণ পুরো ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি বানিয়েছি। আটা ময়দাতে অনেকেরই পেট ফাঁপে, গ্যাস হয়, এটা কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। এবার এর মধ্যে গুড়ের যে সিরাপটা বানিয়েছিলাম সেই সিরাপটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। পুরো সিরাপটাই লেগে গেছে। গুড়ের মধ্যেও কিন্তু আয়রন থাকে, তো শীতকালে গুড়টা, নলেন গুড়, পাটালি গুড় খুব পাওয়া যায়, এটা দিয়ে কিন্তু এর টেস্টটা অসাধারণ এসেছিল। তো নর্মালি যারা তোমরা আটা বা ময়দা দিয়ে কেক বানাও তারাও কিন্তু আখের গুড় দিয়ে কেকটা বানাতে পারো। তো এটা পুরোপুরি ভেগানদের জন্য বলছি, কিন্তু এটা সবাই খেতে পারে। বাচ্চাদের টিফিনেও কিন্তু আমরা নিশ্চিন্তে এই কেকটা দিতে পারি। কোথাও ট্রাভেল করলে বাচ্চারা, যে সমস্ত বাচ্চা বা বড়রা সব কিছু খেতে পারে না সব জায়গার, তারাও কিন্তু এই কেকটা বানিয়ে ক্যারি করতে পারো। পেট ভর্তি থাকবে, স্বাস্থ্যও ভালো থাকবে। এবার এটা কাট অ্যান্ড ফোল্ড মেথডে এটা আমি ব্যাটারটা ভালো করে মিক্স করে নেব। এই ব্যাটারটা একই ডাইরেকশানে কিন্তু মেশাতে হবে। আমি 5 মিনিট টানা ব্যাটারটা মিক্স করে নিয়েছি। কেকের ব্যাটার যত মিক্স করা হবে ততই কিন্তু কেকটা ফ্লাফি হবে। কেক টিনটা আমি আগে থেকে গ্রিস করে রেখে দিয়েছি আর দিয়ে দিয়েছি নিচে বাটার পেপার। যদি কেক টিন তোমাদের কাছে না থাকে তো স্টিলের বাটি কিংবা অ্যালুমিনিয়ামের বাটিতেও সেম প্রসেসে গ্রিস করে তোমরা এই ব্যাটারটা দিয়ে কেক বানাতে পারো। ব্যাটারটা দেখো, এবার পুরো ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিলাম।
এবার এটাকে একটু ট্যাপ ট্যাপ করে নেব, যাতে ব্যাটারটা ভালোভাবে সেট হয়ে যায়। এইভাবে তোমরা বাড়িতে বানিও, বড় ছোট সকলকে খাইও, আর ফিডব্যাক কিন্তু অবশ্যই দেবে। আমি 10 মিনিট আগে কড়াইতে নুন দিয়ে বাটি দিয়ে আগের থেকেই লো ফ্লেমে প্রিহিট করে নিয়েছি। এবার কেক টিনটা এর মধ্যে দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে ঢাকাটা দিয়ে দিচ্ছি। এটা 45 মিনিট আমি এভাবেই রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। তারপর 45 মিনিট বাদে আরও আধ ঘন্টা ফ্লেম অফ করে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর এটা আমি কেক টিন থেকে বার করে নিচ্ছি। ওদিকে আমার ছোট্ট সোনা কেক খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, খুব এক্সাইটেড যে কেকটা কেমন হয়েছে, মা বানিয়েছে ওর জন্য। যারা কেক খেতে পারো না এই দুধ, ডিম, আটা ময়দার জন্য, তারা কিন্তু এখন থেকে নিশ্চিন্তে এই কেকটা খেতে পারবে। তো তোমাদের যদি ভালো লাগে এই ভিডিওটা, তো অবশ্যই ফিডব্যাক জানিও। আরও তোমাদের কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকলে অবশ্যই আমাকে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেটা বানিয়ে দেখানোর। দেখো কি সুন্দর হয়েছে, একদম দোকানের মতন, আর কতটা ফ্লাফি হয়েছে, স্পঞ্জি। তো তোমরা এই শীতে কেক বানাও, খাও আর খাওয়াও। আবার দেখা হবে, ভালো থেকো তোমরা।